আমি আজকে আম দিয়ে টক মিষ্টি ঝাল তেলের আচার করব। দেখো আমি আমগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে মুছে শুকিয়ে নিয়েছি। এরপরে এটা কাটবো। আমার আমটা সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এর মধ্যে যাতে ভালো করে টক মিষ্টি ঝাল ঢোকে সেজন্য আমি একটুখানি কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে নিচ্ছি। আমি সবগুলো এরকম করে নেই, তারপরে আবার ফিরে আসছি। এর মধ্যে প্রায় এক কেজি আম আছে। দেখো আমি সম্পূর্ণটাকে কেটে নিলাম, নিয়ে কাঁটা চামচ দিয়ে এরকমভাবে ফুটো ফুটো করে নিলাম। এরপরে এর মধ্যে সল্ট বা নুন দিচ্ছি, টারমারিক পাউডার বা হলুদ, আর এটা টক মিষ্টি ঝাল হবে ওই জন্য বেশি ঝালের দরকার নেই। আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম জাস্ট টেস্টের জন্য। এরপরে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিই। এটার মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার মিশিয়ে এটা আমি একদিনের জন্য রোদে দেব। তারপর আমি কালকে আচারটা তৈরি করব। আমি একদিন পরে ফিরে এলাম। আমি এইটা একদিন পুরো রোদে দিয়েছি। দেখো কীরকম হয়ে গেছে, একটু শুকনো শুকনো ম্যারিনেট টাইপের হয়ে গেছে। এইবারে আমি কিছু মশলা দেব। দেখো মশলা দেব, মশলাগুলো আমি ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপরে মশলা ভাজার জন্য আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে জিরে দিচ্ছি এক চামচ, তারপর মেথি। মেথি দেবো না, বেশি মেথি দেবো না, অল্প দেবো। মেথি বেশি দিলে আবার তেতো হয়ে যায়। মৌরিটা দেখো এক চামচ দিলাম, সর্ষেও এক চামচ দিলাম, আর ধনে দেখো এক চামচ দিলাম, শুকনো লঙ্কা এই ছটা মতন ছোট ছোট। এরপরে এটাকে ভেজে নেবো ভালো করে।
বেশি পোড়ানো যাবে না, মশলাটা তাহলে তেতো তেতো হয়ে যাবে। আমি এইটুকুনিতে গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা ঢেলে নিলাম। এরপরে এটাকে আমার মশলাটা দেখো গুঁড়ো হয়ে গেছে। আমি বেশি গুঁড়ো করব না বলে মিক্সার গ্রাইন্ডারে দেইনি, আমি এতেই করে নিলাম। দেখো বেশ আস্ত আস্ত রয়েছে, আবার একটু গুঁড়ো গুঁড়ো রয়েছে। এরপরে আমি এটাকে ঢেকে রেখে দেই, নাহলে মশলার গন্ধটা চলে যাবে। কড়াইটা আর একবার বসিয়ে দিলাম উনুনে। এরপরে আমি মাস্টার্ড অয়েল দেখো বেশি করেই দিয়ে দিলাম। দেখো আমি একটুখানি তেলটা বেশি দিলাম, কারণ এটা তেলের টক ঝাল মিষ্টি আচার হবে, যাতে আমগুলো তেলের মধ্যে ডুবে থাকবে, তো ওই জন্য একটু বেশি তেলই দিলাম। এরপরে দেখো আমি এই যে ড্রাই চিলি আর হচ্ছে মৌরি এটা দিলাম, আর এদিকে পাঁচফোড়ন সম্বার দিলাম। এরপরে এই আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমটা দেখো ফুটে গেছে, কাঁচা হলুদের যে গন্ধটা সেটা চলে গেছে। এরপরে আমি আড়াইশো গ্রামের মতন, দুশো থেকে আড়াইশো গ্রামের মতন চিনি দিতে হবে এক কেজি আমে। আমি প্রথমে দুশোই দিয়ে দিলাম, তারপরে লাগলে আরেকটু দেবো টেস্ট করে। দেখো হয়েই গেছে, চিনিটা পুরো গলে গেছে, আর তেলটা দেখেছো ভেসে উঠেছে। আর এরপরে এইটা আর বেশি করা যাবে না, এটা বয়মে যখন ঠান্ডা হলে যখন ঢেকে রাখবো সেটা তেলের মধ্যে ভিজে ভিজে আরগুলো আর বাদ বাকিটা সুন্দর গন্ধ হবে, আরও বেশি সুন্দর খেতে হবে দুদিন পরে। এখন আমি বন্ধ করে দিলাম, এই যে বন্ধ করে দিলাম। দিয়ে এর মধ্যে যে মশলাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, এই যে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ওই মশলাটা দিয়ে দেবো। পুরোটা দেবো না, প্রথমে অর্ধেক একটু একটু করে দেবো, যে কতটা লাগছে দেখে সেই বুঝে দেবো।
দেখেছো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, গরমে এখনো ফুটছে। আর একটু মশলা দেই, আর একটু লাগবে। এটা পুরো ঠান্ডা হয়ে গেলে আমি বয়মে ঢেলে রাখবো, এটা ঠান্ডা হোক ততক্ষণ। আমার আচারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আমি এবার দেখো এই বোতলগুলো গরম রোদের মধ্যে গরম করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে এটা রাখবো, এরকম করে সব তুলে নেই। দেখো আমার এই আমের আচারটা হয়ে গেছে। আমি দেখো এই বোতলের মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আমি এটা ঢাকনি আটকাবো না, এর মধ্যে একটা কাপড় আটকে রোদের মধ্যে যেটুকুনি ঘরে রোদ আসে ওইটুকুনির মধ্যে দিয়ে রাখবো, তাহলে আরও টেস্ট হবে দুদিন পরে এবং আর বেশি দিন যাবে। আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। তোমাদের ভালো লাগলে তো তোমরাও করে খাবে। এই আচারটা ভীষণ সুন্দর, আমি আমার মেজো মামির কাছ থেকে এটা শিখেছিলাম। তোমরা আমাকে ভালোবাসছো, সাবস্ক্রাইব করছো, এই জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you. তোমরা ভালো থাকবে, পরের এপিসোডে আবার দেখা হবে। আজকের মতন বাই।